আমার আব্বা একটা মেয়েকে নিয়ে পেলে গেছে, আর আমার মা তিন দিন কোথায় গেছে জানি না। আমার এই ভাইটা আমি কোথায় যাব?
এইগুলো খেয়ে আজকের এই দুই ভাই এক মাস এক মাস ধরে আছো, তাই তো?
হ্যাঁ, ওনাদের বাবা চলে গেছে, ওনার মা চলে গেছে, ওনাদের কেউ দেখে না, শোনে না, ইর ভেতর থাকে।
আমি তিন দিন ঠিক মতো খেতে পাই না দাদা, ভাইটাও খেতে পাইনি।
আপনি দেখেছেন কি ভাই সমস্যা কি?
হ্যাঁ, এই দিকে আসো দাদা, এ বাপ মা নিয়ে এখানটায় ভিক করে খাই।
আচ্ছা এখানে আছে, এইখানে এই বাড়িটা?
এই তো এই বাড়ি, হ্যাঁ এই বাড়িটা, এইটে।
চলো চলো বাবা, কাদা হয়ে গেছে তো বৃষ্টির জলে বন্ধুরা, পুরো কাদা হয়ে গেছে।
হ্যাঁ, এই তো এই বাড়িটা।
এই কি অবস্থা, এই কি অবস্থা থাকে নাকি?
হ্যাঁ।
এইটা কি কি করছো বাবু?
আমি রান্না করতেছি।
রান্না করছো?
হুম।
কই কি রান্না করছো? তোমার নাম কি?
আমার নাম সাকি ফুল।
হ্যাঁ,
আমার নাম সাকি ফুল।
সাকিফুল। তোমার নাম কি? কি
সাকি ফুল।
নাম কি বললে?
সারি ফুল।
শারিফুল। ওরে বাবা, তুমি কি করতেছো এটা?
ভাত রাঁধতেছি।
কি
ভাত রাঁধতেছি।
ভাত রান্না করতেছো?
হুম।
হে হে, এতে কি ভাত রান্না করে?
হ্যাঁ হ্যাঁ।
ভাত রান্না করতে এটা? এ কি অবস্থা! এই হাঁড়ি কই?
হাঁড়ি আমাদের নাই, নাই।
হাঁড়ি নাই? হাই রে, কি সমস্যা কি হয়েছে তোমার? এখানে এখানে এইখানে আছে কেন? তোমাদের কি কি সমস্যা কি?
আমার বাবা একটা মেনে পেলেছে।
হ্যাঁ
আমার বাবা একটা মেনে পেলেছে। আমার মাটা ছিল, আমার মা কোথায় গেছে চলে গেছে জানি না।
হ্যাঁ, তোমার বাবা কদিন আগে চলে গেছে? কদিন চলে গেছে?
এক মাস।
এক মাস। মা কদিন আগে চলে গেছে?
মা পরশু দিন,
গেছে তো মা কদিন পালিয়ে গেছে?
পরশু দিন।
পরশু দিন চলে গেছে।
হ্যাঁ
তোমরা এইখানে, তোমাদেরকে এইখানে ছেড়ে চলে গেছে?
হ্যাঁ,
এটা কাদের বাড়ি?
এটা আমাদের।
তোমাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
সত্যিকারে? কি বলো? উঠে দাঁড়াও দেখি, ভাত রান্না হয়ে গেছে?
হ্যাঁ।
ধোঁয়া উঠতেছে, রান্না হয়ে গেছে?
হুম।
কি অবস্থা, এই কি ভাত রান্না করতে দেখো বন্ধুরা। এই উঠো উঠো উঠো, কি আমি বুঝতে পারছি না, মাথা ঢুকছে না। এ উঠো, তুমি উঠো। তোমার নাম কি বললে?
সাকিবুল।
ওঠো ওঠো ওঠো। কোথায় চলে গেছে
জানি না।
জানো না? কোথায় চলে গেছে
না।
জানো না? রে, তো এইখানে কে কে থাকে?
এখানে আমার ছোট ভাই আর আমি।
তোমার ছোটো ভাই তুমি থাকো। এই বাইরে এসে দেখি, বোঝা যাচ্ছে না ভিতরে। বাবা কি ধোঁয়া হচ্ছে রে। ওই ভাত হয়ে গেছে,
হ্যাঁ দাদা, একটু তোমার ভাতটা লাগিয়ে দিই।
গরম হয়ে গেছে। এ হাতে হাত পুড়ে যাবে তো। ইস, কি অবস্থা।
কি রান্না করতে দেখো, কি দেখি এইতে ভাত রান্না করেছো?
হ্যাঁ
কি অবস্থা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে এইগুলো খেয়ে আজকে দুই ভাই এক মাস এক মাস ধরে আছো তাই তো?
হ্যাঁ।
মানে বাবা চলে গেছে কদিন হয়েছে? এক মাস হয়ে গেছে। তোমার নাম কি বলেছিলে?
সাকিফুল।
সাকিফুল। তা তোমাদের সংসার চলে কিভাবে?
শঙ্কর আমরা একটা চাল ডাল কিনে খাই না, আজকে চাল শেষ, এই আমাদের চাল এনে দিছে। বিক্রি করতে হয়, লোকের বাড়ি চাইতে হয়।
কি বলতো, তোমার দুই ভাই বিক্রি করো? হ্যাঁ হিরে কি অবস্থা, বাইরে আসো, বুঝতে পারিনি কথা, কোনো বোঝা যাচ্ছে না। এখানে থাকো, এখানে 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 দাঁড়াও।
আর পাড়ায় পাড়ায় বিক্রি করতে যায়, কেউ আমাদের সাহায্য করেনি।
কেউ সাহায্য করে না তোমাদেরকে? রে
আর বিক্রি করতে যায় আমার ভাই পুকুরে ডুবে যাবে, কর্তা করে পানি হয়ে গেছে, পানির সময় আমরা ঘরে থাকতে পারি না।
কোথায় কোথায় পুকুর? কোন পার থেকে যাও, রাস্তা কই?
এই পার থেকে।
মানে ওই পার থেকে, মানে কি বুঝতে পারলাম না, কি হয়েছে কি হয়েছে বুঝতে পারলাম না।
হুম,
ভিক্ষে করতে না কি বললে?
আমরা ভিক্ষে করতে যাই, আমার ছোট ভাই নিয়ে যায় না, তা আমার পানি হয়ে গেছে চারদিকে, তাই জন্য ভয়ে যেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
আমার ছোটো ভাই যেটা যায় হাত ধরে নিয়ে যায়।
মানে মানে ভয়ে। আর কদিন হয়েছে তুমি বেরোতে পারোনি বা বৃষ্টিতে?
তিন তিন না, আমার ছোট ভাই আছে, পানি চারদিকে মরে গেলে বৃষ্টির জলে চারদিকে ডুবে গেছে।
হয়ে গেছে না, ভিক্ষে করতে যাওনি কেন বল?
দেখে আসো দাদা।
কই ও এপার থেকে যে আমরা এলাম। তো বন্ধুরা ওইটা রাস্তা।
হ্যাঁ
তো বন্ধুরা ওই যে পিছনে দেখতে পাচ্ছেন, আর দেখাচ্ছি আমি আপনাদেরকে, পুরো কাদা। আমি ওই পার থেকে এলাম, এইটা রাস্তা আমাদের নিয়ে এলো যে এই রাস্তাটা হচ্ছে এইটা, এইটাই বৃষ্টি জলে চারদিকটা পুরো, মানে এইটা রাস্তা তাই তো?
হ্যাঁ
তো পুরো বৃষ্টি জলে এইটা পুরোটা পুরো মানে ডুবে গেছে আর কি। ওই জন্য বাচ্চা ছেলেকে নিয়ে এনে তুমি আর মানে ভয়ে যেতে যাওনি, কোথায় কি ডুবে ডুবে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে কী আছে বলো, যেখানে কী হচ্ছে?
হ্যাঁ আপনি কে?
হ্যাঁ, আমি পাড়া পেশি বেশি মেয়ে।
এই ছেলে মেয়েকে চেনেন আপনারা?
আমাদের ওই ওই গীতে থাকে, ওই যায় আসে আমাদের কাছে ভিক্ষে ভিক্ষে করতে যায়, চা এটা ওটা।
আপনার বাড়ি ভিক্ষে করতে যায়?
হ্যাঁ, যেটা পারি সেটা দিই।
এ এরা কি বলছে মা বাবা নাকি এদেরকে ছেড়ে চলে গেছে, সত্যি কথাটা?
হ্যাঁ, ওনাদের বাবা চলে গেছে, ওনার মা চলে গেছে, ওনাদের কেউ দেখে না শোনে না, ইর ভেতর থাকে। এবার কোনোদিন ছেলে মেয়ে আছে, পানি ফানি আছে, চতুর্দিকে পুকুর, চতুর্দিকে খাল, যেতে ডুবে ডাবে যায়, সেইখানে ওনার ভাইয়ের হাত ধরে নিয়ে যায়।
সে এরা কি ভিক্ষে করে খায়? তোমরা তোমরা কি বলছো
হ্যাঁ, ওনা
আমরা ভিক্ষে করে খাই।
ভিক্ষে করে খেতে হয়?
হ্যাঁ
রে পড়াশোনা করো তো, পড়াশোনা করো না তোমরা?
ছেলে মেয়ে কী যাবে ওরা, ওনাদের পানি তো।
আচ্ছা আচ্ছা,
দাদা, আমি ছোট্ট ভাইটাকে নিয়ে কোথায় যাবো? আমার আব্বা একটা মেয়েকে নিয়ে পেলে গেছে, আর আমার মা তিন দিন কোথায় গেছে জানি না। আমার এই ভাইটাকে নিয়ে কোথায় যাবো?
কান্না করতে কেন?
আমার মা চলে গেছে।
আমি তিন দিন ঠিক মতো খেতে পারি না দাদা, ভাইটাও খেতে পাইনি।
কান্না করতে কেন বাবু? হে হে কান্না করতে কেন? হে বাবা, তো কান্না কেন না, কান্না করতে কেন? সব ঠিক হয়ে যাবে, কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। তোমার বাবা কতদিন হয়েছে? এক মাস হয়ে গেছে না?
হ্যাঁ,
জুতো ফুতো কই?
জুতোর মতো কিচ্ছু নেই।
হই রে,
দাদা আমরা এই দাদা আমরা এইগুলো খেয়ে আজকে বেঁচে আছি।
হায় রে। আপনারা কি মানে দেখেন না আপনারা এই বাচ্চারা কান্না করতে দেখতে পাচ্ছেন না? কত কষ্ট আজকে বাবা নেই বলে কত কান্না কান্না করতে বলেন তো।
না না, ওনাদের
তা আপনারা আপনারা দেখতে পান না?
কাঁদতেছে। হ্যাঁ, তো আমরা দেখি শুনি, ফের আর গ্রামে গ্রামে যায় কচি কচি বাল বাচ্চা নিয়ে, আমরাও গরিব, এবার ওদের কি দেখবে বলে দিনই, পানি কাদা, ওরা বেরোতে পারেনি, এ করতে পারেনি।
তো দিকে তাকান, দেখতে পাচ্ছেন এর কি দোষ ছিল? এরা কিছু জানে না এরা। এ দেখতে পাচ্ছেন দুই ভাই কিছু জানে না তো, বড় ভাই বুঝতে পেরেছে তাই কান্না করতেছে। আজকে কোথায় ঘুমায় কোথায় তোমরা?
ওই তো কোথায়।
এইখানে ঘুমাও?
হ্যাঁ
আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কি কষ্টই আছে আজকে। রান্না বান্না কি, রান্না বান্না তুমি করো?
হ্যাঁ, আমি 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 করি,
হ্যাঁ, রান্না কি করে? রান্না কি করে তুমি করো?
আমি
ঘুমাও কোথায়?
ঘুমাই ওই তো কোথায়
দেখতে পাচ্ছেন পুরো কাদায় পুরো কি অবস্থা। এইখানে থাকে কি করে থাকতে পারে একটা মানুষ? এইগুলো কি তোমরা কি রেখেছো? এগুলো
ঝাড়ন।
জ্বালানি রেখেছো?
হ্যাঁ,
মানে কে রেখেছে জ্বালানিগুলো?
জ্বালাগুলো মারা গেছে, ইয়ে ইয়ে জন্মে থুয়ে গেছিলো,
কি বলতো,
মা ঘুরে এনে থুয়ে গেছিলো।
মানে মা জ্বালানিগুলো রেখে গেছিলো।
হ্যাঁ
ওই দিকটা কি বাড়ি আছে তোমাদের?
হ্যাঁ, ওই দিকটা বাড়ি আছে।
ও ওই দিকটা, ওই পেপারের দিকটা, ওই দিকটা ও দেখি, চলো দেখি দেখি বন্ধুরা, এই দিকটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
এই এই দিকটা থাকা হয় নাকি?
হ্যাঁ
এই দিকটা থাকা হয়, ওখানেও থাকে। এইখানে থাকো, এই এই ভিতরে ঢুকতে হয় না তো বন্ধুরা, ওইখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কি করবে ছোট্ট ভাইটা এখানে কোথায় যাবে? তোমার আর কেউ নাই, দেখার মতো কেউ নাই।
না
তোমার দাদা দিদা কই? দিদা দাদু কই?
মরে গেছে, মরে গেছে।
কে মারা গেছে? খুব কষ্ট হয় দাদা,
দাদা আমার ছোট ভাইটা নিয়ে খুব কষ্ট হয় থাকতে।
এখানে থাকতে খুব কষ্ট হয়।
হ্যাঁ,
থাকতে কষ্ট হবে তো, কারণ দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আজকের এই যে ছোট্ট মানে এই যে দেখতে পাচ্ছেন এইখানে ঘুমায়। তুমি তুমি এখানে ঘুমাও? এইখানে ঘুমাও? তোমার খুব কষ্ট হয়? খেতে পাওনি? তিন দিন ঠিকমতো খেতে পাওনি? তিন দিন ঠিকমতো খাওয়া হয়নি? হায় রে, আজকের তিন দিন ঠিকমতো খাওয়া হয়নি বলে এগুলো কোথায় ছিল? কে দিয়ে গেছে? হ্যাঁ, এই এ কি এগুলো? এগুলো খায় মানুষ? এগুলো খাইলে তো শরীরের মধ্যে রোগ হবে তো। এগুলো খায় কেউ?
আর কিচ্ছু নেই তো খাওয়ার মতো, আর কিচ্ছু নেই খাওয়ার মতো।
হ্যাঁ, আর কিচ্ছু নেই খাওয়ার মতো? এগুলো ফেলে দাও, এগুলো খাবে না বুঝছো? এগুলো ফেলে দিচ্ছি আমি, এগুলো খেতে নেই, এগুলো খেলে শরীরের মধ্যে রোগ সৃষ্টি হবে। সামনে দেখে দোকান আছে এখানে,
হ্যাঁ,
দোকান কই? দোকান কই? সামনে দোকান কই?
না না পারে এই পারে
হ্যাঁ, ওই পারে দোকান আছে? কত দূরে? এদিকে এসো, এদিকে শোনো, কত দূরে দোকান?
দোকান সবাই রাস্তার কাছে।
রাস্তার কাছে?
হ্যাঁ
দোকান যেতে পারবো? যেতে কিছু খাবার নিয়ে আসি, ঠিক আছে? এতে রান্না করবেন না, আমি হাঁড়ি ফাড়ি কিছু হাঁড়ি আরও কিনে নিয়ে আসি, ঠিক আছে?
হুম,
এতে রান্না করবেন না আজ থেকে, ঠিক আছে? এগুলো এগুলো এতে রান্না করতে হবে না। এগুলো রান্না করে কেউ? এতে রান্না করে খায় কেউ? আমি সব কিছু নিয়ে আসছি তোমার জন্য। এগুলো এগুলো রান্না করবে না, বুঝছো? চলো আমি কিছু দোকান সামনে তো, তুমি এখানে থাকো, আমি কিছু কিনে নিয়ে আসি।
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, কিছু কিনে নিয়ে আসি, হ্যাঁ দোকানে।
হ্যাঁ
তো বন্ধুরা আমি কিছু কিনে নিয়ে আসি এদের জন্য। তো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন, যারা এখনও ভিডিওটা, তো বন্ধুরা আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন, যারা এখনও ভিডিওটি বেশি বেশি শেয়ার করেনি তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে বাবা মার কাছে পৌঁছতে পারে। তো সত্যিকারে খুব কষ্ট লাগছে আজকের এই যে ছোট্ট বাচ্চাটা, যে বাবা চলে গেছে ছেড়ে, মাও ছেড়ে চলে গেছে কোথায়, কেউ নেই দেখার মতো। তো এই যে পিছনে দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়ে এতটা পুরো মানে এতটা জল, আমি দেখাচ্ছি আপনাকে, আমি এই স্যুটগুলি নিয়েছি। তো এটা বাচ্চা ছেলে ঠিক যাবে কি করে? তো বন্ধুরা যাচ্ছি দোকানে গিয়ে কিছু কিনে নিয়ে আসি এদের জন্য। তো বাচ্চা ছেলে আছে, সাঁতার কাটতে পারে না, তো এই জন্য ঠিকমতো খেতে পায় না। আমাকে একজন ভাই ডেকেছে। এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম সর্দার পাড়া।
সর্দার পাড়া। তো চলো দোকানে যাই। হয়েছে? এ এ নাও
দাঁড়া দাঁড়া।
বন্ধুরা, কিছু নিয়েছি, হাঁড়ি নিয়েছি, রান্না করবো যেটার জন্য, তো হাঁড়ি নিয়েছি, কিছু খাবার টাবার নিয়েছি।
না।
রাখো ভাই, শোনো বাবা পুরো কাদা হয়ে গেছে রে। এ দেখো তোমাদের অনেক কিছু নিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো প্রায় এক সপ্তাহ তো বাজার করে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো খাবে তোমরা। এই হাঁড়িটা দাও, দেখে দাও, এই হাঁড়িটা রান্না করবা, বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ, এই হাঁড়িটা দিয়ে কী করবা?
রান্না করবো।
রান্না করবে। আর তো তুমি তোমার চকলেট চকলেটটা কই? তো তুমি চকলেট খাবে না?
এ চকলেট।
কম করে না, কম করে, বেশি খাবে না, বুঝছো? এই রাখো, তুমি রেখে দাও, ঠিক আছে? এগুলো রেখে দাও। আর এই এই বিস্কুটটা দেবে ভাইকে, ভাই বিস্কুটটা খাবে, আর ভিতরে অনেক কিছু আছে, ঠিক আছে? তাই শোনো, উঠে আসো। তা তুমি খুশি তো?
হ্যাঁ
হ্যাঁ, তা ও চকলেট খাক। আর আমি কি বলছি, আমি কিছু যদি টাকা দিই তোমাকে, তো তুমি বাজার করতে পারবে, আর কিছু কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
তো তোমাকে যদি টাকা দিই আমি, তুমি সব কিছু কিনতে পারবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের আমি কিছু সামান্য কিছু টাকা দেবো একে, যাতে এর সময় বাচ্চা ছেলে আসে, তো বাচ্চা ছেলে এখানে থাকতে পারে, থাকছে। তো আমি এই বাড়িটা ঠিক করার চেষ্টা করবো, দেখছি বাড়িটা যদি এই অবস্থা আছে তো ঠিক করার চেষ্টা করবো।
এটা করা জানো?
পঞ্চাশ টাকা।
জানো? তা সামান্য কিছু টাকা তুমি রাখো, বুঝছো? ঠিক আছে, এই খরচা করতে পারো তো, রাখতে পারবে তো?
হ্যাঁ,
তা আমি সব কিছু কিনে দিয়ে যাবো।
আমি রাখতে পারবো না।
তোমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিয়ে যাবে না তো? কেউ নিই তো? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এটা তুমি সামান্য খরচা করো, ঠিক আছে?
হ্যাঁ,
আমি আবার আসবো, এসে তোমাদের তোমার এই কিছু ঠিক করার চেষ্টা করবো, বুঝছো তো? আর তুমি সকাল থেকে কিছু খাওনি না?
হুম,
এ মুড়ি আর যেগুলো নিয়েছো ওগুলো খাবে তো? আগে খিলাও, মানে এক মানে তিন দিন ঠিক মতো খাওনি না, এগুলো যা নিয়েছি খাবে, হ্যাঁ? ভাইকে খাওয়া, বুঝছো? এখন রান্না করতে পারবে না, কিন্তু তোমাদের এখানে অসুবিধা হচ্ছে?
না,
অসুবিধা হচ্ছে কি?
আমাদের বাড়িটা বাঁধলে আর অসুবিধা হবে না।
কি বলছেন বুঝতে পারিনি।
আমাদের এই বাড়িটা বাঁধলে আর অসুবিধা হবে না।
তা ঠিক আছে, আমি এসে বাড়িটা ঠিক করার চেষ্টা করবো বন্ধুরা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন তো এদের মুখের দিকে তাকান, হাই দেখেন বাচ্চা ছেলে, এদের মুখের দিকে তাকিয়ে আমার চ্যানেলটিকে ফলো করুন প্লিজ, যাতে এদের ভিডিও আর নেক্সট টাইম নিয়ে আসতে পারি। যারা এদের ভিডিও আর আবার দেখতে চান তো প্লিজ কমেন্ট করে জানাবেন যে এদের ভিডিও আমি নিয়ে এসে ঘরটা কেমন হলো না হলো, তো সেটা দেখাবো। তো দেখা হচ্ছে পরের ভিডিও, আজকে এতটাই। আর খুশি তো? কত খুশি? কত
অনেক আজকে অনেক খুশি আমি, আর তোমাকে বোঝাতে পারবো না।
কেন দেখছেন আজকের কতটা খুশি দেখছো, হাসছে।
এরকম কেউ আমার কোনোদিন সাহায্য করেনি।
কেউ সাহায্য করেন এরকম?
না।
তো বন্ধুরা তুমি খুশি? কত খুশি? অনেক খুশি। ওরে বাবা, এই যে হাসতে এরা, এদের মুখে হাসি ফুটানোর মানে ক্ষমতা আমার ছিল না, সবই আপনাদের জন্য এদের মুখে হাসি ফুটাচ্ছি আমি, সামান্য হাসি ফুটাচ্ছি, কারণ আমি পেরে পেরে উঠতে পারছি না। আসি নাকি?
হ্যাঁ, আসো।
আসি নাকি? হ্যাঁ ভালো থাকবে। হ্যাঁ টাকা লুকিয়ে না, বুঝলে? টাকা লুকিয়ে নাও, কেউ এসে নিয়ে চলে যাবে।
হ্যাঁ।
তা আসি তাহলে, ভালো থাকবে। হ্যাঁ তো বন্ধুরা আপনারা দেখলেন, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য এতটাই। আর যদি আমার সত্যিকার আমি আমার কথা বলার স্টাইল বা কথা বলার ভাষা ঠিকই নাই, তো আমি চেষ্টা করছি আস্তে আস্তে সব কিছু ঠিক করার। তো ছোটো ভাই হিসাবে, দাদা হিসাবে তো ক্ষমা করে দেবেন, আর ছেলে হিসাবে ক্ষমা করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকে এতটাই।